দেখ, অন্য কোনো মেয়েকে যদি আমি গোলাপ দিই তাহলে আমি চড় খেয়ে যেতে পারি। আমি জানি তোকে গোলাপ দিলে কোনো চড় খাবো না, তাই তোকেই গোলাপ দিলাম। জনের জন্মদিন, হিপ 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 হিপ। আসছে বছর বছর বছর। আচ্ছা দাদা, আপনি জিম করছিলেন না, তারপরে কি খাচ্ছেন এখন?
এই অল্প একটু সব টেস্ট করে দেখলাম।
হোয়াইট এগ প্রোটিন দাদা, এগুলো বিরিয়ানি প্রোটিন। ভাই তোকে নেমন্তন্ন করে একমাত্র জন পুরো টাকাটা তুলতে পারবে। সাব্বাস ভাই, অসাধারণ। সবার খাওয়া হয়ে গেছে ভাই, কি কি এটা, সবার খাওয়া কমপ্লিট। হ্যাঁ ভাই, আমি ভাই বলছি একটু চিকেন নিয়েছি, একটু পনির নিয়েছি, রাইস নিয়েছি, পোলাও নিয়েছি, একটু চাউমিন নিয়েছি। লম্বা সোজা। হ্যাপি বার্থডে টু ইমা। কি হলো, বউ এসছে নাকি? বউ এসছে নাকি? বউ এসছে নাকি?
তোমায় দেখলাম, কেমন লাগলো? খুব ভালো লাগলো।
আজকে জন আমাদের জন্য যে পার্টিটা অ্যারেঞ্জ করেছে সেটা কোথায় জন, একটু বলে দাও।
যত ইচ্ছে যা খুশি
বারবিকিউ নেশনে করেছে ও। এখন দেবো তুমি কি বলছিলে?
বলছে, খাও যত ইচ্ছে যা খুশি।
না, আমি এটাই বলছিলাম যে তোদের গ্রুপের মোটামুটি প্রত্যেকের মোটামুটি কারোর ওর কত বছর?
আমার 4 বছর।
ওকে, তোর কত বছর? 6 বছর। আচ্ছা, আর
আমার তো জানো, আমার তো সব জানে আমার তোমার
আর ওইটার
আর ওর তো অন্তহীন,
আমার তো 12 বছর ধরে তো আমার তো 12-13 লাইফ টাইম। ওটা আমার ব্যাপারটা আলাদা, আমার তো রিলেশনশিপ না।
মানে সবার কেটে গেছে।
সবার কেটে গেছে। হ্যাঁ,
আরে আমার কাটার ব্যাপার না, আমার তো রিলেশনশিপ না যে কাটবে।
আর আমার 12 বছরের যাকে প্রেম করেছিলাম তার সাথে বিয়ে করেছি।
তোমার মেয়ে ভাগ্য, বুঝলে তো? আমাদের করা মেয়ে ভাগ্য না।
মেয়ে ভাগ্য না, একটু কপালটা দাও, কপালটা
হ্যাঁ, কপালটা দেখ, কপাল
যদি হয় তো
কপালে ঘষছে।
কি করবো?
এবার লোকজন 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 আমাকে দেখছে। হে তুমি ক বছর?
7 বছর।
ব্যাপারটা হচ্ছে আমার হাসিটা এরকমই। এরপরে তোমার কেউ কেউ যদি আমাকে রাক্ষস বলে বলবে, কেউ যদি আমাকে যা বলে বলবে।
আর হাসিটা এরকম কেন? ও বুলডগ, ও স্পাইক, স্পাইক the bulldog.
আমার একটা মন খুলে হাসি। পরাণ যায় জ্বলিয়া রে, ঢুকে পড়েছি আমি রে।
এ কি হলো?
হবে তো, হবে তো, যাবে তো। আচ্ছা চলো। বাহ, দেখি কিরকম সাজানো হয়েছে। এই তো না, বাহ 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 বাহ। 26 বছর বয়স হয়ে গেল ছেলেটার। কে কার গো কার?
মানে মাংস এই যে দুধ খেতেই হয়, নাহলে ও ঘুম পায় না।
রাত্রিবেলা কি?
আরে দুধ খেতে হয় তাই বলে ফ্রাইডে সিলিচেন খাবো, রাতে কি দুধ রুটি খাবে?
দুধটা মাছ।
সবাই জানে ভাই, এবার পুরো ওয়েস্ট বেঙ্গল কেন বাংলাদেশ সবাই জানবে, যারা বাংলা কথা জানে।
তোমায় দেখলাম, কেমন লাগলো? খুব ভালো লাগলো।
এই যে এটা তোমার জন্য,
ঠিক আছে, ঠিক আছে।
নাও না, এটা তোমার জন্য।
হ্যাঁ, আমি সে কই নাকি?
না সব করতে হবে না, এটা তুমি নাও শুধু। কে মন ভালো নেই কেন?
আমার একজন কাছের মানুষ, আমি তো
মানে ও কি বলতো, 1:2 খেলছে, ও 1:2 খেলছে।
অ্যাকচুয়ালি
ব্যাপারটা হচ্ছে আমি বলছি, দুর্গা পুজো, পূজা, কালী পূজা,
পুজো আসেনি, পুজো আসেনি, ওই জন্যই ভালো।
ব্যাপারটা
লক্ষ্মী পূজা,
পুজো আসলেই ভালো লাগবে।
কোনো পুজো আসেনি, পূজা আসেনি না, ওর জন্য ওর মনটা খারাপ।
না না, অ্যাকচুয়ালি আমার
ভাই এত তাড়াতাড়ি এলি কেন তোরা? এত তাড়াতাড়ি আসার কোনো দরকার ছিল?
গাড়িটা জ্যামে ফেসে গেছিল।
ও গাড়ি জ্যামে বাজে আজকাল।
Thank you so much.
ইমা কি হলো? বউ এসছে নাকি? বউ এসছে নাকি? বউ এসছে নাকি? ও কেক নিয়ে এসছে। ও আমি
জন লগ্নভ্রষ্ট হতে হতে বেঁচে গেছে, বর চলে এসেছে।
জনের বাবা কোথায়? জনের বাবা যা খোঁজে যাবে না।
পিছনে তোমার পিছনে
ওই ওই দে, ওই দে, এই যে এখন কেক নিয়ে আসা হচ্ছে। বাবা 6 কেজির কেক। এই যে কেকটা রেডি করা হয়েছে।
ডিআরপি।
এই হচ্ছে জনের কেক। একটু জড়িয়ে ধরতে বলছি, জড়িয়ে ধরছে না বাবা আমাকে। হ্যাপি বার্থডে টু, এই তো, এই তো, এই হচ্ছে জনের বাবা, যাকে আমরা দেখতে পাই না খুব একটা ক্যামেরাতে।
মামি মামি
আরে মামি, হ্যাঁ এই তো, চলো 1 2 3।
রাখো রাখো, টিস্যু পেপার আছে?
এটা বলো বাবু মা, তোকে আমি দিয়েছি, এনে তোর টিস্যু, টিস্যু লেলো।
বাবুমা টিস্যু লে টিস্যু। মনে হচ্ছে কোনো জনসভাতে এসেছি, আমাকে উত্তরীয় দেওয়া হচ্ছে। এবার আমি বক্তৃতা দেবো।
আচ্ছা মুছে নে, মুছে নে। জনের জন্মদিন, hip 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 hip. আসছে বছর বছর বছর। তুমি বিয়ে করবা? তুমি যদি বিয়ে করো তাহলে এরকম তুমি ক্যামেরাম্যান হয়ে যাবা, বউয়ের ছবি তুলবা।
বিয়ে করলেও না, রিলেশনশিপে থাকলে হবে। এক্সাম্পল।
তোকে মেয়েরা ফুল দিচ্ছে না, আমি তোকে ফুল খাওয়াচ্ছি।
না, আমি তোকে দিই, তুই আমাকে দে। Thank you so much, thank you so much. দেখ, অন্য কোনো মেয়েকে যদি আমি গোলাপ দিই তাহলে আমি চড় খেয়ে যেতে পারি। আমি জানি তোকে গোলাপ দিলে কোনো চড় খাবো না, তাই তোকেই গোলাপ দিলাম। কি আর করবো গলা বলো পাপ্পুদা, জীবনে একটা মেয়ে নেই। খাওয়া যাবে কিন্তু ওটা। এখন পাপ্পুদা আর আমাদের মৃত্তিকা বসেছে খেতে। অনামিকাকে সত্যি মিস করছি। এই যে ফুচকা, এখানে চলছে লাইভ কিচেন। ভালো তো? আগুনটা কই? আগুনটা কল্যাণীর কিন্তু লাইভ কিচেন। ওই দেখো লাইভ কিচেন বারবিকিউ নেশন। এই ভাইজান দা পরে হেভি লাগে। হ্যাঁ, এটা কর্ন, কর্ন, কর্নটা কি? এটা কি? এটা ক্রিসপি ভেজ। কেমন খাচ্ছ তোমরা? ফাটাফাটি জমজমাট। আরে মালিক, আমাদের সবার মালিক কিন্তু। সব ঠিক আছে তো সুদীপ? সব ঠিক আছে তো? কি রে, তোদের পাতে তো কিছুই রাখিস নি। হ্যাঁ, সাবাস সাবাস। এই যে সব ঠিক আছে তো? ভালো। ওরা বলবে শেয়ারিং নয়, কিন্তু আমি শেয়ারিং করেই খাবো।
এটা হেভি খেতে এখানকার, এটা যে কোনো জায়গায়। বাবা গুরু, এখান থেকে বেরোচ্ছে আর তোমাদের আগে দিচ্ছে। হ্যাঁ দেবায়ন বাবা, কেমন লাগছে? সাবাস, কেমন লাগছে কাকিমা?
খুব ভালো হয়েছে পনিরটা, খুব দারুণ।
পনিরটা কেমন? দারুণ।
তোমাকে বাদ দিয়ে খাচ্ছি,
আমাকে বাদ দিয়ে কেন? আমিও খাচ্ছি, আমি সব বন্ধু বান্ধবের সাথে খাচ্ছি। আর তোমরা কেমন খাচ্ছ? সব ঠিকঠাক?
খুব ভালো।
জিও। আর এইদিকে আমাদের কাকু বসেছে। কাকু কেমন খাচ্ছ? ভালো? সবাই সব ঠিকঠাক? আর কাকু এই জিও। আর সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি, এরকম করে খাওয়া দাওয়া করছি। ব্লগারদের লাইফ যে কি কঠিন, তাই না বলো? সাউন্ড একটু কমাচ্ছ না তোমরা, আমাকে কপিরাইট খাওয়াবা বলছি আমি, কমাচ্ছে না। বা পনির দিয়ে দিয়েছো? দাও। হেভি গেছে, হেভি গেছে।
আজকে ডিআরপি ইভেন্টে কিন্তু একটা ট্যাগলাইন আছে, খাও যত ইচ্ছা যা খুশি।
কি গো? যে পনির চলে এসছে, এটা হচ্ছে বাসার ফিশ ফিঙ্গার, বাসা মাছের ফিশ ফিঙ্গার চলে এসছে। বাস।
বলছি লজ্জা করে খাবে কিন্তু। হ্যাঁ
শোন ভাই, তুই ডেকেছিস ভালো কথা, ওইখানে অব্দি শেষ, এখানেটা আমরা ঠিক বুঝে নিচ্ছি।
আরে আমি তো এমনি বললাম, সত্যি তোমরা বলবে। অ্যাকচুয়ালি ওখানকার লোক আমাকে বললো, এখানকার অডিয়েন্স মানে যারা আছেন সবার জন্য একটা জিনিস আছে, যে যতক্ষণ হাত তুলে দেবে লাস্টে যে আর পাচ্ছি না তখনই ওরা থামবে, তার আগে কেউ থামবে না। So be with it. And আমি জানি এই চ্যালেঞ্জটা মানে একমাত্র ফুডি গ্রেটই অ্যাকসেপ্ট করতে পারবে, আর কেউ পারবে না এখানে, ঠিক আছে? যাই হোক,
অপূর্ব, অপূর্ব, অপূর্ব তো সাইলেন্ট কিলার,
সাইলেন্ট কিলার ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এরা আছে, সুদীপ আছে, সুদীপ আছে, সুদীপ আছে। আর এই হচ্ছে ফিশ ফিঙ্গার, যে বারবিকিউ নেশন, এখানে জাস্ট উইংস আছে, টেংরি নেই এখানে, ইয়ে নেই, ওই পায়ের যে ড্রামস্টিক নেই। এটা কল্যাণী বলে প্লিজ আন্ডার এস্টিমেট করবেন না। বারবিকিউ নেশনে যদি কেউ থেকে থাকেন, আমি বলবো এখানে মাটনের ব্যবস্থা করুন, এখানে প্রনের ব্যবস্থা করুন, এখানে অনেক কিছু ব্যবস্থা নেই যেটা কলকাতা চত্বরে আছে। কি কাকিমা,
পেট ভরে গেছে, কিছু খেতে পাচ্ছি না, সামান্য সামান্য নিয়েছি, পেট ভরে গেছে, আর খেতে পাচ্ছি না।
সামান্য সামান্য খাবার? আচ্ছা, এই খাবারটাকে তুমি 10-এ কত দেবে?
হ্যাঁ,
10-এ কত দেবে?
10-এর 9 দেবো।
10-এ 9 দেবে। ও কাকু স্যুপ খাচ্ছ কাকু? এত চিকেন ফিকেন আছে তাও তুমি স্যুপ? ওটা কি soup? Chicken vegetable soup? Hare Krishna. বলছি আমি হালকা পাতলা মানুষ, হালকা পাতলা খাওয়াই ভালো। ও মাটি, তুমি এই অবধি এসছো? ও বাবা গো, শোনা গো আমার, আমি তো ভাবলাম স্টার্টারেই তুমি শেষ। স্টার্টারে স্টার্টারে। এ ভাই তুই তো দাঁড়াতেই পারছিস না। মিড ডে মিলে লম্বা সোজা। জীবনে কাউকে না পেয়ে, সেই মেয়েটিকে না পেয়ে ছেলেটা একা একাই। কি স্যার, আপনি শুধু বিরিয়ানি আর চিকেন নিলেন?
হ্যাঁ,
টেস্ট করেছে। সত্যি দাদা আমি জানি তুমি বউকে ভালোবাসো, বলে পেছন পেছন থাকবা। আচ্ছা দাদা, আপনি জিম করছিলেন না, তারপরে কি খাচ্ছেন এখন?
এই অল্প একটু সব
White egg protein দাদা, এগুলো biryani protein,
Chicken, solid chicken protein না।
আচ্ছা আচ্ছা, রয়েছে প্রথমে বিরিয়ানি দেখছি, ঘেটে ঘেটে আলু বের করেছে, দেখো আলুর দশা আছে।
না না,
আচ্ছা এমনি বলে সিজন চিকেন উইথ বোন আছে, চিকেন ফ্রাইড রাইস আছে, আঙ্গুরি গোলাপ জামুন আছে, এখানে মালপোয়া আছে, ম্যাঙ্গো পেস্ট্রি এসব আছে, আইসক্রিম ফাইসক্রিম আছে। আচ্ছা এইখানে কি কি রয়েছে একটু দেখি। বলছে আলু ঝিঙ্গা পোস্ত, কে এসব তো বাড়িতে খাওয়ার জিনিস। ধ্যাৎ। ডাল তড়কা ওসব খাবো না। পনির কর্মা, এটা পনির কর্মা খাই দাও। ওরে বাবারে আগুন কম সং সাবাস। ভেজ মাঞ্চুরিয়ান রয়েছে এবার দেখতে পাচ্ছি, দেখি ভেজ মাঞ্চুরিয়ান, ওকে খাবো না। স্টিম একটু নুডলস দাও দেখি খাই, একটু নুডলস বেশি না। রয়েছে স্টিম রাইস দাও আমাকে, স্টিম রাইস দেবো। পোলাও রয়েছে, স্টিম রাইস একটু খাবো। আবার
আর দেবো, আর দেবো,
পোলাও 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 দেবো না বাস। এই যে বাবাই দেবা চিকেন বাটার মশালা দেবে। Thank you very much, thank you so much. একটু চিকেন নিয়েছি, একটু পনির নিয়েছি, রাইস নিয়েছি, পোলাও নিয়েছি, একটু চাউমিন নিয়েছি। ভালোই গেলাম। আবার মিষ্টি খাওয়া দিচ্ছে দিদি। ভাই তোকে নেমন্তন্ন করে একমাত্র জন পুরো টাকাটা তুলতে পারবে। সাব্বাস ভাই, অসাধারণ। আর ল্যাবাকে নেমন্তন্ন করে সব টাকা শেষ। এই যে মালপোয়া, এখানে কিন্তু অনেক স্যালাডও রয়েছে।
সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে।
সবার খাওয়া হয়ে গেছে ভাই, কি কি এটা, সবার খাওয়া কমপ্লিট। হ্যাঁ ভাই, আমি ভাই বলছি
স্যার আর কিছু লাগবে? স্যার আর কিছু লাগবে?
আর কিছু লাগবে ভাই?
দেবো।
ভাই সত্যি ভাই অসাধারণ ভাই, আমি ইন্সপায়ার হচ্ছি তোকে দেখে। কি সুন্দর ডান্স করে। ক্লোজ হয়ে গেছে ভাই।
বাটি নিয়ে চলে গেল।